দুশো মিলিমিটার বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে ফের বন্যার পরিস্থিতি। উত্তরবঙ্গে আবারও প্রবল দুর্যোগের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যা দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এই নিম্নচাপের ফলে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার খবর সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী এর ফলে পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কাও রয়েছে। এলাকা নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কাও রয়েছে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীর জলস্তরও বাড়তে পারে, যা বন্যার কারণ হতে পারে। এদিকে উত্তরবঙ্গে যখন দুর্যোগের ঘনঘটা, দক্ষিণবঙ্গে তখন বিরতির চিত্র। এখানে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে এবং আর্দ্রজনিত অস্বস্তি বৃদ্ধি পাবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং দুই চব্বিশ পরগনা জেলায়। অন্যদিকে গত দুই মাসে ধরে প্লাবিত দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা থেকে জল নামতে শুরু করার সাধারণ মানুষ কিছুটা স্বস্তি পেয়েছে। হিমালয়ের পাদদেশ ঘেঁষে বিস্তৃত মৌসুমী অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গে আজ পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং ও কুচবিহারে এদিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায়। এদিকে দক্ষিণ বিহার ও উত্তর উড়িষ্যা উপর দিয়ে বিস্তৃত রয়েছে এবং মধ্য বঙ্গোপসাগরের ওপর সৃষ্টি ঘূর্ণিবর্তের প্রভাবে পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আজ একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আজ থেকেই উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। স্থায়ীভাবে বজ্রগর্ভ মেঘের কারণে মুর্শিদাবাদ এবং পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি ও পূর্ব মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।
বৃহস্পতিবার
ও শুক্রবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, জারি করা রয়েছে হলুদ সতর্কতা। শনিবার বাংলা সংলগ্ন উড়িষ্যা উপকূলে ও সমুদ্রে উত্তাল থাকতে পারে, তার জেরে মৎস্যজীবীদের জন্য সতর্ক বার্তা জারি করা হয়েছে। আজ থেকেই উপকূলবর্তী এলাকায় ঘন্টায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, সমুদ্র উত্তাল থাকবে।
উত্তর।
উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই সতর্ক বার্তা রয়েছে নবান্নের। ইতিমধ্যেই পাহাড়ি রাস্তায় ব্যাপক যানজটের ছবি ধরা পড়েছে। বিপর্যয় হয়েছে বহু রাস্তা। পনেরোই আগস্ট পর্যন্ত তিন দিন সড়ক বন্ধের বিজ্ঞাপন জারি করা হয়েছে জাতীয় সড়ক। টানা বৃষ্টিতে বিপর্যয় উত্তরবঙ্গ। চলতি বছরে বেশ কিছু জায়গায় রেকর্ড হারে বৃষ্টিপাত হয়েছে। জানা গিয়েছে, গত চব্বিশ ঘন্টায় আলিপুরদুয়ার জেলায় নিউল্যান্ডস টি গার্ডেন তিনশো বাষট্টি মিলিমিটার বৃষ্টি বলে হয়েছে।